নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে মধু সাধারণত মিষ্টি স্বাদের হয়ে থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশে টক স্বাদের মধু পাওয়া যায়? উত্তরটি হলো, অবাক লাগলেও ব্রাজিল দেশে টক স্বাদের মধু পাওয়া যায়। আসলে এই মধুগুলো স্বাদে টক, মিষ্টি আর কখনো কখনো একটু ফলের গন্ধের মতো লাগে, যা ব্রাজিলিয়ানরা খুবই পছন্দ করে। পরের প্রশ্ন, গরমে পেট গরম থেকে মুক্তির উপায় কি? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে প্রচণ্ড গরমের সময় অল্প অল্প সময়ের ব্যবধানে অল্প করে খাবার খাওয়ার অভ্যাস করা উচিত, কারণ গরমে একসঙ্গে অতিরিক্ত খাবার খেলে বদহজমের সমস্যা দেখা দিতে পারে। তাই পুষ্টিবিদেরা বলছেন যে গরমের সময় একবারে বেশি খাবার না খেয়ে কিছুটা সময়ের ব্যবধান করে অল্প করে খাবার খেলে আমাদের হজমে সুবিধা হয়। ফলে বদহজম, অ্যাসিডিটি, চোঁয়া চোঁয়া ঢেকুর এই সমস্ত হজমজনিত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ফলে পেট গরমের সম্ভাবনা কম থাকে। পরের প্রশ্ন, বৃষ্টির জলে কোন ভিটামিন পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, বৃষ্টির জল সাধারণত বিশুদ্ধ জলের মতো হয়, তাই এতে ভিটামিন থাকে না। আসলে বৃষ্টির জল মূলত বাষ্পীভবিত জল, যা মেঘ হয়ে জমা হয় এবং পরে বৃষ্টি হিসেবে পড়ে। পরের প্রশ্ন, আজকাল অনেক মানুষই মাঝে মধ্যে মাথা ব্যথার সমস্যায় জর্জরিত হয়ে পড়ছে, কিন্তু হাসি খুশি থাকলে কি মাথা ব্যথা কমে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে আমাদের মনের সঙ্গে মাথার নিবিড়ভাবে সম্পর্ক রয়েছে, তাই নিজেকে মানসিক চাপ মুক্ত রেখে স্বতঃস্ফূর্তভাবে হাসি খুশি রাখতে পারলে মাথা ব্যথা হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। অর্থাৎ মাথা ব্যথা হলে মনকে যদি ইতিবাচক এবং ভালো বিষয়ের দিকে নিয়ে যাওয়া যায়, তাহলে মিনিটের মধ্যেই মাথা ব্যথা দূর হয়ে যাবে। পরের প্রশ্ন, কালো মাটি কোন ফসল চাষের জন্য উপযোগী?
উত্তরটি হলো, কালো মাটি সাধারণত অনেক উর্বর হয় এবং এই মাটির জল ধরে রাখার ক্ষমতা খুব ভালো। তাছাড়া এতে প্রচুর calcium carbonate, magnesium, lime, iron থাকে, যা তুলা চাষের জন্য সবথেকে উপযোগী। তবে ডাল জাতীয় ফসল এবং তিল, চীনাবাদাম, ভুট্টা, আঙ্গুর, তরমুজ কালো মাটিতে ভালো হয়। পরের প্রশ্ন, রাতে দেরি করে খাবার খেলে কি হয়? উত্তরটি হলো, প্রতিদিন রাতে দেরি করে খাবার খাওয়ার ফলে আমাদের শরীরে বাসা বাঁধছে ভয়ানক সব অসুখ। কারণ চিকিৎসকেরা জানাচ্ছেন, বেশি রাতে মশলাযুক্ত খাবার খেলে টাইপ দুই ডায়াবেটিসের সম্ভাবনা বেড়ে ওঠে। তাছাড়া বেশি রাতে খাওয়ার ফলে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, ফলে ঘুমের মধ্যে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে ওঠে। এমনকি রাতে দেরি করে খাবার খেলে অ্যাসিডিটির সমস্যা অবধারিত। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে এয়ারপোর্টের সংখ্যা বেশি? উত্তরটি হল, ভারতের মধ্যে মহারাষ্ট্র রাজ্যে সবচেয়ে বেশি এয়ারপোর্ট রয়েছে, কারণ মহারাষ্ট্রে সরকারি আর বেসরকারি মিলিয়ে প্রায় দশটির বেশি এয়ারপোর্ট আছে। তবে এর মধ্যে কিছু আন্তর্জাতিক, কিছু ডোমেস্টিক এবং কিছু কার্গো ও ডিফেন্স এয়ারপোর্ট রয়েছে। পরের প্রশ্ন, সবথেকে সস্তা ফল হিসেবে বেশিরভাগ মানুষ কলা খেতে পছন্দ করে, কিন্তু রাতে কলা খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে বেশিরভাগ মানুষের ধারণা রাতে ফল খেতে নেই, কিন্তু আয়ুর্বেদের তথ্য অনুসারে রাতে ফলা খাওয়া বিপজ্জনক নয়। তবে যেহেতু কলা একটি ঠান্ডা ফল, তাই যাদের ঠান্ডা সর্দির সমস্যা আছে তাদের রাতে কলা না খাওয়াই ভালো। আবার পুষ্টিবিদদের মতে কলা খুবই স্বাস্থ্যকর, যা আমাদের শরীরে প্রচুর শক্তির যোগান দেয়। তবে সর্দি বা অ্যাজমার সমস্যা থাকলে রাতে কলা না খাওয়াই ভালো। পরের প্রশ্ন, বিভিন্ন পাখির ডাক বিভিন্ন ধরনের হয়ে থাকে, এটা সকলেই জানে, কিন্তু কোন পাখির ডাককে সবথেকে মিষ্টি মধুর বলা হয়?
উত্তরটি হলো, পাখির ডাকের মিষ্টতা বা সুরের ব্যাপারটা অবশ্য অনেকটাই ব্যক্তিগত পছন্দের ওপর নির্ভর করে। তবে সবচেয়ে মিষ্টি পাখির ডাক বলতে সাধারণত কোকিল পাখির ডাককেই ধরা হয়, বিশেষ করে বাংলা সংস্কৃতি ও ভারতীয় উপমহাদেশে। কিন্তু ইউরোপ আমেরিকায় নাইটিঙ্গেল পাখি তার অসাধারণ মেলোডি আর সুরের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, সকালে কলার সাথে কি খেলে পুরুষের শক্তি দ্বিগুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, সকালে কলার সাথে সিদ্ধ ডিম, পাউরুটি আর দুধ খেলে। পরের প্রশ্ন, চাঁদে যে জল আছে তা পৃথিবীর কোন দেশ প্রথম খুঁজে পায়? উত্তরটি হলো, চাঁদে জলের সন্ধান সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে প্রথম নিশ্চিত করেছিল ভারতবর্ষ দেশ। আসলে দু হাজার আট সালে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর চন্দ্রায়ন এক মিশন চাঁদের মাটিতে জলের অণুর উপস্থিতির প্রমাণ খুঁজে পায়। পরের প্রশ্ন, পেঁপে পাতা খেলে কি কোনো উপকার হয়? উত্তরটি হলো, পেঁপে পাতার রস ডেঙ্গু আক্রান্ত রোগীদের ক্ষেত্রে খুবই পরিচিত প্রাকৃতিক ওষুধ, কারণ এতে থাকা কিছু বায়ো অ্যাক্টিভ যৌগ রক্তে প্লেটলেট বাড়াতে সহায়তা করে। তাছাড়া পেঁপে পাতায় আছে প্যাপেইন নামের এক ধরনের এনজাইম, যা খাবার দ্রুত হজমে সাহায্য করে, ফলে গ্যাস্ট্রিক, বদহজম বা পেটের গ্যাস কমে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।